আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই খুবই ভালো আছেন। আমাকেও আপনারা তদ্রূপ জানিবেন, আল্লাহর দয়ায় আমিও খুব ভালো আছি। তবে আজকের এই ভিডিওটির ভিতরে আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করতে চলেছি। ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ পবিত্র কোরআন জানা আপনার জন্যে সহজ হয়ে যাবে। পবিত্র কোরআন তেলাওয়াত করতে গেলে আমাদের মূলত বেশ কিছু টান বা মাদের সমস্যা হয়। আমরা টান টান দেই স্বাভাবিক, কিন্তু কোন জায়গায় যে টান হয়, কোন জায়গায় কি মাদ হবে, কি টান হবে, এই নামগুলি জানা আমাদের জন্যে একেবারে খুব দুষ্কর হয়ে পড়ে। তাই ভিডিওটি কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কোন মাদকে কি মাদ বলে। আমরা আজকে আলোচনা করব মাদ্দে ফারঈ। আমরা আগে জেনেছি ফারঈ শব্দের অর্থ হলো শাখা প্রশাখা। তাহলে আজকে আমরা আলোচনা করব মাদ্দে ফারঈ, আসলি সাকিন ও আরদি সাকিনের মাদের প্রকার। মাদ্দে ফারঈ, আসলি সাকিন ও আরদি সাকিনের মাদের প্রকার। প্রিয় বন্ধুরা, আমরা জানব এক, আসলি সাকিনের মাদ হলো কয় প্রকার? আসলি সাকিনের মাদ হলো দুই প্রকার। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে দেখুন। আসলি সাকিনের মাদ হলো দুই প্রকার। এক নম্বর হলো মাদ্দে আসলির পর আসলি সাকিন হবে। মাদ্দে আসলির পর আসলি সাকিন হবে। বুঝতে পারেননি? একটু ওয়েট করেন, পরে বুঝিয়ে দিচ্ছি। দুই নম্বর, লিনের হরফের পর আসলি আসলি সাকিন হবে। লিনের হরফের পর আসলি সাকিন হবে। তাহলে কি বলেছি? মাদ্দে আসলির পর আসলি সাকিন হবে, মানে যে সাকিনটাকে দেখা যায় এক কথায়, যেটা আসল সাকিন। আর লিনের হরফের পর আসলি সাকিন হবে। লিনের হরফ আমরা জানি ওয়াউলিন আর ইয়ালিন। তাহলে মাদ্দে আসলির যে দুই প্রকার, তার ভিতরে একটা বলেছি। আর দ্বিতীয় নম্বরটা হলো মাদ্দে আসলির পরে আসলি সাকিন বা তাসদিদ হলে তাকে মাদ্দে লাজিম বলে। মাদ্দে আসলির পরে আসলি সাকিন বা তাসদিদ হলে তাকে মাদ্দে লাজিম বলে।
প্রিয় বন্ধুরা, যদি এই সমস্ত বিষয় আপনারা না বুঝতে পারেন, অবশ্যই আমাদের এই চ্যানেলে ভিডিওগুলি দেওয়া রয়েছে, মাদ্দে ফারঈ, মাদ্দে আসলি, আরদি সাকিন, অবশ্যই সেই ভিডিওগুলি আপনারা দেখে আসতে পারেন। চলুন এবারে আমরা আলোচনা করব মাদ্দে লাজিম কত প্রকার। প্রথমত আমরা জানব মাদ্দে লাজিম দুই প্রকার, দুই প্রকার। একটি হলো কালমি, আরেকটি হলো হারফি। আপনার স্ক্রিনের লেখাটি দেখুন, মাদ্দে লাজিম প্রথমত দুই প্রকার, কালমি ও হারফি। আবার প্রত্যেকটি আবারও দুই প্রকার, মানে কালমিও দুই প্রকার, হারফিও দুই প্রকার। তাহলে কালমি আবার যে দুই প্রকার সেটা কি কি? মুসাক্কাল ও মুখাফফাফ। কালমিও দুই প্রকার, মুসাক্কাল ও মুখাফফাফ। আবার হারফিও দুই প্রকার, মুসাক্কাল ও মুখাফফাফ। সেই হিসাবে মাদ্দে লাজিম চার প্রকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে মূলত আমাদের জানতে হবে মাদ্দে লাজিম কত প্রকার। মাদ্দে লাজিম হলো চার প্রকার। কি কি? কালমি মুসাক্কাল, কালমি মুখাফফাফ, হারফি মুসাক্কাল, হারফি মুখাফফাফ। কালমি মুসাক্কাল, কালমি মুখাফফাফ, হারফি মুসাক্কাল, হারফি মুখাফফাফ। প্রিয় বন্ধুরা, আমরা এখন জানব মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল এটা কাকে বলে। মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল এটা কি? আপনি স্ক্রিনে দেখুন, একই শব্দে মাদ্দে আসলির পরে তাসদিদ ব্যবহার হলে যে মাদ হয় তাকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। একই শব্দ মাদ্দে আসলির পরে তাসদিদ ওয়ালা কোনো শব্দ ব্যবহার হলে তাকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। যদিও শব্দটির ভিতরে কালমি শব্দ আছে, কালমি আমরা জানি কালমি মানে হলো শব্দ, তাহলে একটা শব্দের ভিতরে একই শব্দে মাদ্দে আসলির পর, তাহলে একটা শব্দে একই শব্দের ভিতরে, এখানে দেখুন উদাহরণটা, দাব্বাতুন, এখানে একই শব্দের ভিতরে মাদের হরফের পরে তাসদিদওয়ালা অক্ষর এসছে। মাদের অক্ষরের পরে যদি তাসদিদের ব্যবহার হয় তখন এই আগের মাদটাকে আমরা চার আলিফ পরিমাণ টেনে পড়ব। আর যদি এটা একটা শব্দ, আর শব্দ মানে হলো কালাম, তাই আমরা এই মাদ্দাটাকে বলবো মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। দাব্বাতুন, এটাকে কি বলবো? মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। দুই নম্বরে একটি উদাহরণ দেখুন, তা'মুরুনি, তা'মুরুনি, হুরুফে মাদ্দার পরে তাসদিদওয়ালা অক্ষর যখন একই শব্দের ভিতরে আসে, আগেই আমরা বলেছি যে মাদ্দে আসলির পরে, তার মানে হুরুফে মাদ্দা, এখানে হুরুফে মাদ্দার পরে যখন একই শব্দের ভিতরে তাসদিদওয়ালা অক্ষর আসে, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তা'মুরুনি একটি শব্দ, আর এই শব্দের ভিতরে ওয়াও মাদ্দার পরে দেখুন তাসদিদওয়ালা অক্ষর রয়েছে, এই জন্যে রু আমরা চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। এই মাদ্দাটাকে বলবো আমরা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। আর একটি উদাহরণ দেখুন, বল্লান, আমরা জানি এটা মাদ্দা আসলি, কেন খালি আলিফের ডান দিকে জবর থাকলে সেটা আলিফ মাদ্দা হয়। তো এই মাদ্দা আসলির পরে তাসদিদওয়ালা অক্ষর রয়েছে লাম আলিফে, বল্লান বল্লান। তাহলে এই দটা আমরা জানি দল্লানটা একটা শব্দ, আর এই শব্দটা হলো কি মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। দয় আমরা চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। প্রিয় বন্ধুরা, একটি বিষয় আপনারা লক্ষ্য করুন, দাব্বাহ, এ আলিফ খালি, তার ডান দিকে জবর, তাহলে এখানে দাব্বার যে আলিফ মাদ্দা রয়েছে খালি আলিফের ডান দিকের অক্ষরে জবর, মানে এটা কি মাদ্দে তবাই, মাদ্দে তবাই। তো মাদ্দে তবাই হয়ে পরপরই বায়ের উপর তাসদিদ হয়েছে। সহজভাবে বুঝুন, হরুফে মাদ্দার পরে তাসদিদওয়ালা অক্ষর যখনই আসবে তখন মাদ্দে তবাইটাকে আমরা মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল করে পড়ব।
তা'মুরুনি, এটাও আপনারা দেখুন, ওয়াও সাকিন, ডান দিকের অক্ষরে পেশ, এই যে ওয়াও সাকিন এবং ডান দিকের অক্ষরে পেশ আছে, পেশ হই পরপরই নুনের উপরে তাসদিদ ব্যবহার হয়েছে, নুনের উপরে তাসদিদ ব্যবহার হয়েছে, সেই জন্যে আমরা এই মাদ্দাটাকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলবো। প্রিয় বন্ধুরা, দল্লানটাও দেখুন, খালি আলিফের ডান দিকের অক্ষরে জাবর রয়েছে, তো জবর থাকার পরিপ্রেক্ষিতে সেটা হয় কি মাদ্দে তবাই। তো আমরা জানি মাদের হরফের মধ্যে তবাই তো হলো, কিন্তু মাদের হরফের পরে যখন তাসদিদওয়ালা অক্ষর আসলো তখন সেটার মধ্যে তবাই থাকলো না, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল হয়ে গেল। প্রিয় বন্ধু, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ক্লাসটি করে আপনারা উপকৃত হয়েছেন। যদি কিঞ্চিত পরিমাণে আপনি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই দিনের স্বার্থে ইসলামের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। এরপরে আমরা আলোচনা করব মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ সম্পর্কে।